ও অতে অজগর অজগরটি আসে তেরে আতে আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস্য রস্যে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে জুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ছুটি খ খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ কতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চিতা চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাজ বাসে সাগর জলে ঝতে হাতে এলো কানাই ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠতে ঠাকুরদাদার ঢ ততে ডুলি কাঁধে এলো কানা